থেকে এক্সপেন্সিভ চকলেট ফ্যাক্টরি আর আমাকে এই ফ্যাক্টরিটা ঘুরে দেখার জন্য ইনভাইট করা হয়েছে আর তাই একটা শান্তি চুক্তি হিসেবে আমি এনেছি আনরিলিজ ফেস্টিভ্যালস প্রোডাক্ট চলো ভেতরটা দেখা যাক জিমি আমরা ভেতরে যাব কি তুমি কথা বলেছিলে তো আমি তো কথা বলেছিলাম দরজা তো খুলছেই না আমরা এসে গেছি হ্যাঁ দরজা হ্যাঁ আমি তো সেটাই করছি হ্যালো কেউ কি ভিতরে আছে এইসব দরজা কেন বন্ধ আরে আমি কিছুই করিমি দরজা খোলো scanning access denied hmm. Hmm. uniform detected okay. chocolate match access granted হ্যালো আমার একজনের সাথে কথা হয়েছিল ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখানোর ব্যাপারে আরে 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 কি কি করছো কি তোমরা সরি সরি একটু একটু সরো তোমরা আরে আমার ব্রিফ নিতে দাও কি করছো তোমরা এটা ওখানে ঢোকাচ্ছো কেন ও মাই গড ও না চারিদিকটাই দেখলাম ঢোকার জায়গা নেই ওর সাহায্যের দরকার আমরা জিমির ইনস্ট্রাকশন না পাওয়া পর্যন্ত কিছুই করতে পারবো না ও তুমি কত লয়াল আমি জানি তুমি কি চাইছো কি বলছো তুমি চাইছো জিমি মরে যাক কি উল্টোপাল্টা বলছো হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে আমি এমন কেন চাইবো দেখো আমাদের সবার ভাবনাই এক শুধু এটা আমাদের শান্তিপূর্ণভাবে সেটেল করতে হবে কি সেটেল করব কে জিমির চ্যানেল নেবে ও বেশ ভালো এটা আমরা অন্যভাবেও ডিসাইড করতে পারি শুধু কার্লা তারিখকে কিছু বলো না আমাদের সিইও তোমার সাথে কথা বলতে চাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আশা করি তুমি ঢোকার সময় কমপ্লিমেন্টারি চকলেট এনজয় করেছো আপনার সাথে কি আমার কথা হয়েছিল আমার সাথেই হয়েছিল আমার মনে হচ্ছে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে আমি তো এসেছিলাম ফ্যাক্টারিটা ঘুরে দেখতে না কোনো ভুল বোঝাবুঝি হয়নি তুমি আমরা খুব ভালো করে জানি তুমি কি করছো। তুমি এই কয়েক বছরে চকলেট নিয়ে খুব খাটাকাটি করছো। কিন্তু সত্যিটা হলো, তোমাকে এখন অনেক কিছু জানতে হবে। আমাদের কোম্পানি 200 বছর ধরে চকলেট বিজনেসের সঙ্গে যুক্ত। আমাদের কিছু মূল্যবোধ আছে আর কিছু ঐতিহ্য। তুমি যদি চকলেট বানাতে চাও, আমি তোমায় বলবো সঠিক ভাবে সেটা করতে আর আমাদের সাথে ঝামেলায় না জড়াতে। আমি আপনাদের কাজে কোনো বাধা দিতে চাইনি। ও জেনি আমি বাধা দেওয়ার কথা বলছি না তোমার দিন শুভ হোক আরে তোমাকে এখান থেকে বের করতে পারি তুমি আমায় কেন সাহায্য করছো আমার থ্যাংক ইউ আমি তোমার চকলেট মিল্ক খেয়েছি ভালো লাগলো আরে কি হলো আমার কিছু কথা মনে পড়েছে আমার বাবা ট্রাক ড্রাইভার ছিলেন আর গরমের ছুটিতে আমি ওনার সঙ্গে কাজে বেরোতাম এই ফ্যাক্টরিতেও আমি ছোটবেলায় এসেছি তিনি সমস্ত চকলেট ইনগ্রেডিয়েন্টস এই দরজาที ভেতরে ঢোকাতেন চাবি সব সময় এখানেই থাকত আরে এসব তোমার এখন মনে পড়লো আমার মনে হয় না এই মেমরি প্রবলেম শুধু আমার একার এসো এখান থেকে বেরোই কিন্তু ওদের কি হবে আমরা ওদেরকে ছেড়ে যেতে পারি না আচ্ছা কোনোভাবে একটা কল করা যায় না এখানে কোথাও একটা ফোন থাকবে সবাইকে বিভ্রান্ত করতে হবে সবাই শোনো এটা একটা মিস্ট্রি ব্রিফকেস আর এই ব্রিফকেসটার ভেতরে থাকতে পারে এক লাখ ডলার্স বা একটা ল্যাম্বার চাবি অথবা এমন কিছু জিনিস যা তোমাদের শৈশবের স্মৃতি ফিরিয়ে আনতে পারে এখন যে সবার শেষে এটা থেকে হাত সরাবে সেই এটা পেয়ে যাবে গুড লাক এত হইচই হচ্ছে কেন এর জন্য কে দায়ী যে জিতবে চ্যানেল তার ও

Oh my God! তোমরা এখন স্বাধীন কনগ্রাটস যাই হোক যদিও এটা একটা মুভি ছিল কিন্তু এই ব্র্যান্ড নিউ ফেস্টিভেল চকলেট মিল্কটা একেবারে সত্যি যেটা এখন পাওয়া যাচ্ছে ওয়ালমার্ট সেভেন ইলেভেন আর গোটা দেশে স্পিড ওয়েতে এতে রয়েছে উৎকৃষ্ট দুধ ফেয়ার ট্রেড কোকোয়ার সাথে রয়েছে প্রচুর প্রোটিনের ভিটামিন সত্যি বলতে এটা আমার শৈশবের যে চকলেট মিল্কের থেকে অনেক ভালো তোমরা এই মাত্র মুভিতে দেখলে এখানকার শ্রমিকরা তাদের শৈশব ভুলে গেছে দুর্ভাগ্যজনক ভাবে এটা শুধুমাত্র মুভি প্লট নয় বর্তমানে পশ্চিম আফ্রিকার কোকোয়া শ্রমিকদের পরিবারে পঁয়তাল্লিশ শতাংশ বাচ্চারা অনৈতিক শিশু শ্রমে যুক্ত তার মানে তারা তাদের স্কপ স্মৃতি ক্রমশই হারিয়ে ফেলছে। সেই জন্য ফেস্টিভেলস একটু আলাদা কিছু করছে। আমরা ফেয়ার ট্রেড সার্টিফাইড কোকোয়া ইউজ করি। আমরা আমাদের শ্রমিকদের সম্মানজনক পারিশ্রমিক দেই আর আমরা শিশু শ্রম দূর করার চেষ্টাও করছি। আর আমরা বিশ্বাস করি প্রত্যেকটা শিশুর শৈশবের অধিকার আছে। সেই জন্য আমরা নিয়ে এসেছি আমাদের ব্র্যান্ড নিউ ফেস্টিভেল চকলেট মিল্ক। তাই তোমরা এটা কিনলে আমরা চকলেট শিল্প থেকে অনৈতিক শিশু শ্রম দূর করতে পারবো। এই জেফ, ক্যারেক্টারের বাইরে এসো আর এটা খেয়ে বলো কেমন? এটা সত্যি খুব ভালো খেতে? দারুণ খেতে। ঠিক আছে, তোমরাও সবাই একবার ট্রাই করে দেখো।